সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ সদর উপজেলার নীলগঞ্জ রেলওয়ে স্টেশনে, যেই রেলওয়ে স্টেশনটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে, অর্থাৎ বন্ধ রয়েছে এই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি। নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি দুই হাজার এগারো সালের চারই জুলাই লোকবল সংকটের কারণে বন্ধ হয়ে যায়। এরপর আবার দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে লোকাল ট্রেনও এই স্টেশনে ধরা বন্ধ হয়ে যায়। এতে করে এই এলাকার প্রান্তিক ব্যবসা বাণিজ্য সহ এই এলাকার লোকজনের যাতায়াতের বিশাল সমস্যা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নীলগঞ্জ রেলওয়ে স্টেশনের একদম মানে ফ্রন্ট সাইডে আমি এখন দাঁড়িয়ে আছি। তো যেই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি এক সময় লোকে লোকারণ্য ছিল, অনেক লোকের সমাগম ছিল, প্রতিনিয়তই এই গ্রামবাসী যাতায়াত করত ট্রেনে, সেই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি দেখা যাচ্ছে আজকে লোকশূন্য প্রায়, এখানে নেই আগের মতো প্রাণ চাঞ্চল্যকর অবস্থা। আমি আপনাদেরকে একটু ভিতরে দেখিয়ে যাচ্ছি যে যেখানে কাউন্টারটা ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন নীলগঞ্জ রেলওয়ে স্টেশনের ঠিক কাউন্টারের সামনে আছি দাঁড়িয়ে। যেই কাউন্টারটি এক সময় অনেক টিকিট কাটা হতো, অনেক লোকের সমাগম থাকতো, সেই কাউন্টারটিতে আজকে মাকড়সার জাল বোনা, জরাজীর্ণ অবস্থায় প্রায় এরকম ভাবে এটা আমরা দেখতে পাচ্ছি। মুরব্বী কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালোই ভালোই, আপনি ভালো আছে?
জি আছি আলহামদুলিল্লাহ। তো এই নীলগঞ্জ রেল স্টেশনটি কতদিন যাবত বন্ধ রয়েছে?
বন্ধ এখন বর্তমানে করোনার আরো দুই বছর আগে হতি, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
এই রেলে এমন সময় একটা ছিল যে এই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত মাছের বাস্ক পড়ে রয়েছে হাজার হাজার, লক্ষ লক্ষ টাকার ইনকাম হয়েছে।
আচ্ছা আচ্ছা। মুরব্বী, তাহলে এই রেল স্টেশনটি আবার পুনরায় চালু হোক, এটা কি আপনারা চান?
হ্যাঁ, আমরা চাই কি
চালু যদি হয় তাহলে কি ধরনের সুবিধা হবে?
কি ধরনের সুবিধা এমনই হবে বর্তমানে যে কিশোরগঞ্জ যে গাড়ি খার হয়ে রাখেন না এগারো সুন্দর জালি এনো দইয়া খালি রক্তের মধ্যে অকরে মনে হয় যে এগারো সুন্দর দাম হয়ে থাকবে ইয়ান।
জি জি। এই এলাকার ব্যবসা বাণিজ্য সহ সকল দিক থেকেই মানুষ উপকৃত হবে এই রেল স্টেশনটি যদি চালু হয়।
সব চালু হয়,
আচ্ছা, তাহলে আপনারা সবাই মোটামুটি একমত চালু হওয়ার জন্য।
চালু হওয়ার জন্য আমরা সর্বক্ষণই আছি।
এই নীলগঞ্জবাসীর প্রাণের দাবি, এই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি পুনরায় যাতে চালু হয়ে যায়, তাদের একটাই দাবি। প্রিয় নীলগঞ্জবাসী, আজকে আমি এসেছি আপনাদের সেই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনে। দাবি উঠেছে এই নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি পুনরায় চালু করার। এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয়, যাতে করে নীলগঞ্জ রেলওয়ে স্টেশনটি পুনরায় চালু করে দেওয়া হয়। সুপ্রিয়।